হ্যালো বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে বাদাম গাছের প্রাথমিক পরিচর্যা কী কী নেবেন। অর্থাৎ প্রাথমিক পরিচর্যা আপনারা যদি সুন্দরভাবে তৈরি করতে পারেন কিংবা গ্রহণ করতে পারেন কিংবা বাদাম জমিতে ব্যবহার করতে পারেন পরিচর্যাগুলো, তাহলে কিন্তু আপনার গাছের অর্থাৎ প্রচুর পরিমাণে এখান থেকে বাদাম আপনারা হারভেস্টিং কিংবা মানে মাটি থেকে তুলতে পারবেন, বাদাম প্রচুর হারে আপনারা পেয়ে যাবেন। তা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি আপনাদেরকে দেখতে হবে। আপনারা টেনে দেখেন কিংবা কেটে কেটে দেখেন, ওই জন্য আপনাদের ভিডিও ভালো লাগে না। ভিডিওটার মধ্যে আমি প্রথমেই বলছি, ভিডিওটার মধ্যে যদি কোনো কিছু বুঝতে না পারেন, আমি আজকে তৈরি করছি ভিডিওটা আপনাদের জন্য বানিয়েছি যে বাদাম গাছের প্রাথমিক পরিচর্যা কি কি নেবেন। অর্থাৎ শিশু অবস্থায় বাদাম গাছ বেরিয়েছে, এই দেখুন বাদাম গাছ বেরিয়েছে, এই সময় আপনারা কি কি পরিচর্যা নেবেন, কি কি কেমিক্যালস কিংবা কি কি কীটনাশক কিংবা ফাঙ্গিসাইড ব্যবহার করলে আপনার বাদাম গাছ সুস্থ থাকবে, সেই বিষয় সম্বন্ধে আমি আপনাদের জন্য ভিডিওটা বানিয়েছি। তো ভিডিওটি আপনার প্রথম থেকে শেষ অবধি দেখুন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কারণ আপনারা লাইক করতেই ভুলে যান। আপনাদের জন্য এত এত সুন্দর ভিডিও বানায় আপনারা লাইক করতে ভুলে যান। আপনারা এটা জানেন না যে একটা আপনাদের লাইক মানে আমার ভিডিও বাড়াবার একাগ্রতা। আপনারা দেখেন ঠিক আছে, একটা লাইক মানে আমার ভিডিও করার একাগ্রতা অনেক বৃদ্ধি পাবে। তাই বন্ধু আপনারা সাপোর্ট করুন লাইক দিয়ে। আর বাদাম গাছের প্রাথমিক পরিচর্যা কি কি নেবেন সে বিষয় সম্বন্ধে আমি আপনাদের জন্য ভিডিওটি বানিয়েছি। প্রথম থেকে শেষ অবধি দেখুন। ভিডিওটা খুব ছোট্ট, খুব একটা বাড়াবো না। দেখুন এটা হচ্ছে বাদাম জমি, এদিকে নামো, এটা হচ্ছে বাদাম জমি। এই বাদাম জমি দেখুন, এটা আমি বিকেলবেলায় ভিডিও বানাচ্ছি। বাদাম জমিতে অসংখ্য ঘাস হয়েছে, প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, অসংখ্য ঘাস হয়েছে। এটা বাদামটা যখন রোপণ করা হয়, সে রোপণ করার জমিতে যদি রস থাকে, সেই সময় একটা ঘাস মরা পাওয়া যায়, পেন্ডিমিথাইল। সেই ঘাস মরাটা যদি আপনারা স্প্রে করে দিতেন তাহলে আপনাদের এত ঘাস কিন্তু হতো না। বীজটা আপনারা যখন বপন করছেন, মানে জমিতে ছড়াচ্ছেন, বাদাম গাছ ঢাকা দিয়েছে, সঙ্গে সঙ্গে আপনাদেরকে পেন্ডিমিথাইল স্প্রে করে দেবেন, তাহলে নতুন করে যে বীজগুলো, এই যে ঘাসগুলো হয়েছে, এই ঘাসগুলো কিন্তু হবে না। বুঝতে পারছেন? তাহলে ঘাসকে আপনারা আবর্জনা মুক্ত করুন। আপনার যে সবজি কিংবা আপনার যে কোনো ফসলেই হোক না কেন, জমিতে যদি ঘাস থাকে তাহলে আপনার কিন্তু প্রয়োজনীয় যে খাবারটা, যে বাদাম গাছে যে খাবারটা খাবে, অর্থাৎ মাটি থেকে যে নাইট্রোজেন, পটাশ, ফসফেট অন্যান্য অনুখাদ্যগুলো যে মাটি থেকে শোষণ করবে আপনার এই বাদাম গাছ, তাহলে কিন্তু সেই খাবারগুলো কিন্তু ঘাসে খেয়ে দিচ্ছে। এমনকি আপনার বাদাম গাছ যে শিকড় বৃদ্ধি করবে সেটা হচ্ছে ঘাসের যে শিকড় থাকে সেই ঘাসের শিকড়ে আপনার এই বাদাম গাছের গোড়াটাকে বসিয়ে দিচ্ছে। তাহলে শিকড় বিস্তারণ করতে কিন্তু আপনার অসুবিধা হচ্ছে, আপনার মানে হচ্ছে এই বাদাম গাছের অসুবিধা হচ্ছে। তাহলে আপনারা প্রথমেই করুন কি, আপনারা যে সমস্ত বাদাম চাষিরা আছেন, বাদাম চাষ করছেন, তারা প্রথমেই কিন্তু আপনাদের ঘাসকে নিকিয়ে দেবেন, এরকমভাবে নিকিয়ে দেবেন। দেখুন এটা হচ্ছে এখনও পর্যন্ত শিকড় বৃদ্ধি করে না, এটা জল পাওয়ানো হয়নি বলে কিংবা জলসেচ দেওয়া হয়নি বলে এখনও পর্যন্ত শিকড় বৃদ্ধি হয় না। এই ঘাসটাই যদি একটুকুন জল পেয়ে যায় তাহলে এর শিকড় কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে, দ্রুত, যাতে আপনাদের অসুবিধা হবে কি বাদাম গাছটিকে ঢাকা দিয়ে দেবে, সেক্ষেত্রে আপনি সামলাতে পারবেন না। তাহলে যখন আপনারা জলসেচের ব্যবস্থা করবেন তার আগে এই ঘাসগুলোকে আপনারা যেমন খসলা নিড়ানো হয় সেরকম খসলা নিড়ানোর মতন এরকমভাবে নিকিয়ে দেবেন। তাহলে দেখুন এই ঘাসগুলো কিন্তু উঠে যাচ্ছে, উঠে গেল। দ্বিতীয়ত হচ্ছে আপনার এই গাছের পাতাগুলো দেখুন, এটা ওয়েদারের ক্রিটিক্যাল পরিস্থিতির জন্য খামখেয়ালিপনায়, প্রাকৃতিক খামখেয়ালিপনায় কখনো শীত কখনো গরম পড়ছে, কখনো বা ঘন কুয়াশা। তাহলে এই গাছটার ছবি তোলো, এই গাছটা দেখুন পাতাগুলো লাল হয়ে যাচ্ছে, অর্থাৎ হলুদ বর্ণ ধারণ করছে। এর দুটো কারণ থাকে, প্রয়োজনীয় রস নেই, মাটিতে প্রয়োজনীয় রস নেই। দ্বিতীয় কারণ হচ্ছে তার জন্য মাটি থেকে যে প্রয়োজনীয় খাবার গাছ শোষণ করতে পারছে না মাটিতে রস না থাকার জন্য। আর দ্বিতীয় কারণ হচ্ছে আপনাকে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। প্রথম দিকে আমি গুরুত্বপূর্ণ ফাঙ্গিসাইড বলছি অত্যন্ত কম খরচের মাধ্যমে, সেটা হচ্ছে বন্ধু আপনারা স্প্রিন্ট পাউডার ইউজ করুন। আমি সমস্ত ভিডিওতে বলি গাছ যখন ছোট অবস্থায় থাকবে আপনারা স্প্রিন্ট পাউডার ইউজ করবেন। স্প্রিন্ট পাউডার যদি নাও পাওয়া যায় আপনারা যে কোনো কোম্পানির যে কোনো ব্র্যান্ডের কার্বনডাইজিন অ্যান্ড ম্যানকোজেব থাকবে, সবুজ আকাশ রঙের পাউডারটা দেখবেন, কার্বনডাইজিন প্লাস ম্যানকোজেব, কার্বনডাইজিন 63%, ম্যানকোজেব 26 কিংবা 12%, যেমন সাপ হোক, সাপো ইউপিলের সাপও ইউজ করতে পারেন, SAAF সাপ ইউজ করতে পারেন। তাহলে কি হবে, আপনার যে কুয়াশার কারণে যে ফাঙ্গাসগুলো তৈরি হচ্ছে পাতার মাধ্যমে, সে পাতাগুলো দূরীভূত হয়ে যাবে প্রথম অবস্থায়। বড় অবস্থায় যদি আপনাদের বিভিন্ন রকম ফাঙ্গাস অ্যাটাক করে পাতার মধ্যে, বাদাম গাছের মাধ্যমে ফাঙ্গাস কিংবা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া অ্যাটাক করে, সেক্ষেত্রে আপনারা ব্যাকটেরিয়ানাশক কিছু ইউজ করবেন, সঙ্গে ফাঙ্গিসাইড ইউজ করবেন। ব্যাকটেরিয়ানাশক এবং ফাঙ্গিসাইডের মধ্যে আমি আপনাদেরকে বলছি ছোটো অবস্থায় আপনাদেরকে সাপ কিংবা স্প্রিন্ট কম দামি খরচায় ব্যবহার করলেই হবে, বেশি খরচা হবে না আপনাদের। পার ট্যাঙ্কিতে 30 টাকা, 25 থেকে 30 টাকা খরচা হবে। তারপরে কিন্তু আপনারা কণিকা ইউজ করবেন, কাসুকোমাইসিন আর কপার অক্সাইড ক্লোরাইড গ্রুপের কণিকা আপনারা ইউজ করবেন। তাহলে দেখবেন যে আপনার বাদামি বর্ণের যে বাদাম গাছের যে বাদাম পাতার মধ্যে বাদামি বর্ণের স্পট পড়ছে, সে স্পটগুলো কিন্তু আপনাদের দূরীভূত হবে।
এই দেখুন স্পট পড়ছে, বাদাম গাছে ফুল দিয়ে দিয়েছে, অথচ অত্যাধিক ঘাস আছে, সে ঘাসের কারণে এই বাদাম গাছ খুব বৃদ্ধি পাচ্ছে না। প্রয়োজনীয় মাটিতে যে রস, কত গভীরে রস আছে দেখুন, কত গভীরে রস আছে, তাহলে প্রয়োজনীয় রস নেই। এটা প্রয়োজনে যদি ঝাপটিও দেওয়া হয়, জলটা যদি ঝাপটিও দেওয়া হয়, তাহলে কিন্তু ওর অসুবিধা কিছু হবে না। হয়তো জলসেচের ব্যবস্থাটা এমন করতে হবে যেমন যেন না গাছ ডুবে যায়, অর্থাৎ জল যেমন না দাঁড়িয়ে থাকে, সেদিকটা আপনাদেরকে নজর রাখতে হবে। সঙ্গে সঙ্গে যেমন জল শুকনো হয়ে যায়, প্রয়োজনে মাটিটাকে কুড়ে দিতে হবে। মাটি যদি বসে যায় প্রয়োজনে মাটিটাকে কুড়ে দিতে হবে, কোদালে কিংবা পাশ নিয়ে করে কুড়ে দিতে হবে। তাহলে আপনার দেখবেন যে বাদাম গাছের আপনার গ্রোথ হচ্ছে, গ্রোথ হলে আপনারা সেখান থেকে অধিক পরিমাণে ফল পাবেন, আর অধিক পরিমাণে এখান থেকে উৎপাদন বেশি হলে আপনাদের রোজগারও বেশি হবে, সেক্ষেত্রে আপনাদের কোনো অসুবিধা হবে না। আচ্ছা দাদা, এই জমিটা কি আপনার?
হ্যাঁ দাদা।
আচ্ছা, এত ঘাস কেন? সময়ের অভাবে কি নিড়াতে পারেন না?
না না।
আচ্ছা, আমি যে কথাগুলো বললাম আপনারা বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই যে বুঝতে পারার যে সমস্ত পরিচর্যা আমি বললাম সেগুলো যদি সঠিকভাবে করেন, অবশ্যই আপনি কিন্তু এই বাদাম থেকে অত্যাধিক ফল আপনারা পেয়ে যাবেন, মানে ফলন, বাদামে উচ্চ ফলন পাবেন। অবশ্যই করে দেখুন, অবশ্যই পাবেন, কারণ আপনি সময়ের অভাবের জন্য এই সমস্ত পরিচর্যা গ্রহণ করতে পারেন না। আর আপনি ওই যে বললাম যে সমস্ত ফাঙ্গিসাইড, যে সমস্ত কীটনাশক কিংবা যে সমস্ত পরিচর্যাগুলো বললাম, আপনারা এই সমস্ত পরিচর্যা করুন, অবশ্যই আপনাদের ফলন আপনাদের 100% হবেন। অবশ্যই করে দেখুন, ঠিক আছে বন্ধু? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবদেরকে শেয়ার করুন, সমস্ত বাদাম কৃষকদেরকে শেয়ার করুন, কারণ প্রথম বাদাম গাছের প্রথম যে পরিচর্যাগুলো করলে আপনার গাছ সুস্থ থাকবে সেই বিষয় সম্বন্ধে আমি আপনাদেরকে ভিডিওটা বানিয়েছি। আর যদি কোনো কীটনাশকের প্রয়োজন হয়, কোন কীটনাশক দেবেন সেটা আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি 24 ঘন্টার মাধ্যমে আমি আপনাদেরকে কীটনাশকের নাম বলে দেবো, সেই কীটনাশকটা অবশ্যই পাঠাবেন, অবশ্যই দেবেন জমিতে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি আপনাকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি 9547287611। আরেকবার বলছি 9547287611। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার বাদাম গাছের ছবি কিংবা যে কোনো আনাজবর্গীয় ফসলের ছবি আপনারা কিন্তু তুলে পাঠাতে পারেন। আপনাদেরকে যথাসম্ভব চেষ্টা করব আপনাদের সমস্ত প্রবলেম সলভ করার জন্য। ভিডিওটা দেখার জন্য অজস্র আপনাদেরকে ধন্যবাদ। সকলেই সুস্থ থাকুন, সকলেই ভালো থাকুন।